তীব্র গরমে নাজেহাল গোটা রাজ্যবাসী। এরই মধ্যে আজ রাতে দেশের একেবারে দক্ষিণ পূর্ব এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলার উপর ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু এলাকায় বৃদ্ধি পাবে ব্যবসা গরম। এরই মধ্যে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল বুধবার 3 সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি বঙ্গোপসাগরের বুকে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা প্রতিদিনই বরাবর মতো আবারও চলে আসলাম স্যাটেলাইট ইমেজের উপর। আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় এই মুহূর্তে আকাশ মেঘলা হচ্ছে। সারাদিন আকাশ পরিষ্কার ছিল, দেশের কোথাও তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি। তবে দুপুর পর বিকেল থেকে দেশের উপর শুরু হলো মেঘের আনাগোনা। এদিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চলে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে আকাশ প্রচ্ছন্ন মেঘলা হতে পারে। এখানে মহেশখালী, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, থানচি এখানে আকাশ মেঘলা থাকবে। দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও বাকি এলাকায় মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাতকানিয়া, তারপর এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী আংশিক আকাশ মেঘলা থাকতে পারে, তবে সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে বরিশাল, তারপর এদিকে লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া আকাশ প্রায় পরিষ্কার, রাতে হালকা আকাশ মেঘলা হতে পারে। দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন এদিকে দেখুন, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এদিকে মেঘের আনাগোনা থাকতে পারে। সামান্য দু এক এলাকায় বৃষ্টিপাত থাকলেও বাকি এলাকায় বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, আকাশ মেঘলা থাকবে। আর ঢাকা বিভাগ থেকে শুরু করে আজ রাতে দোহার, ফরিদপুর, শিবালয়, ধামরাই, নাগরপুর, বাসটাইল, কাপাসিয়া, টাঙ্গাইল, এদিকে দেখুন বালুকা সহ আকাশ আংশিক মেঘলা থাকবে। দেশের উত্তরাঞ্চলেও রাতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। আরামবাগ, এদিকে খড়দা, কোলাঘাট, এখানে দেখুন কলকাতা, বারুইপুর, এখানে উলুবেড়িয়া, কলকাতা, তামলুক, তারপর বালিচক, এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এখন কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে। তো এ হচ্ছে মূলত আজ রাতের আপডেট। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল বুধবার 3 সেপ্টেম্বর নাগাদ কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া। প্রথমে বুধবার আমরা দেখতে পাচ্ছি রাত থেকে সকালের মধ্যে দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এরই মধ্যে দেখা যাচ্ছে দেখুন মৌলভীবাজার অঞ্চল, তারপর কমলগঞ্জ, ধর্মনগর, এদিকে দেখুন কুমারঘাট এই এলাকায়, তারপর এদিকে রয়েছে হাবিবগঞ্জ, বানিয়াচং, ইটনা, তারপর এদিকে রয়েছে নাসিরনগর, তারপর কিশোরগঞ্জ, এদিকে দেখুন বালাগঞ্জ এবং বড়লেখা, এবং এদিকে রয়েছে চরকাই, সিলেট এবং জৈন্তাপুর, জকিগঞ্জ অঞ্চল, চিরাপুঞ্জি এবং ছাতক বাজার সহ এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার 3 সেপ্টেম্বর ভোর সকাল নাগাদ। এরপরে এখানে দেশের দক্ষিণ অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে উপকূলীয় কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন এখানে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত আকারে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে একটানা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। দেশের পূর্ব অঞ্চলে বৃদ্ধি পাবে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম। আজ মঙ্গলবার 2 সেপ্টেম্বর নাগাদ বেশ কিছু এলাকায় ব্যবসা গরম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। চট্টগ্রাম সহ কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বেশ কিছু এলাকায় ব্যবসা গরম এবং বুধবার 3 সেপ্টেম্বর নাগাদও বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকতে পারে। এবং দেখুন, এরপরে ভোর সকালে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও দেশের মধ্য অঞ্চল ঢাকা সহ রাজশাহী, রংপুর আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকতে পারে। বিকেল নাগাদ আবারও মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে দেশের কিছু কিছু স্থানে। এদিকে একেবারে দেখুন সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ধুলিয়ান এই অঞ্চলেও বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের দেখুন সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা হতে পারে বিকেল থেকে রাতের মধ্যে। এবং বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর নাগাদের যদি আমরা একটু দেখি, ভোর সকাল সকাল দেশের অধিকাংশ এলাকায় দুপুরের আগে আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। দক্ষিণাঞ্চলে মেঘের আনাগোনার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে, খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় এখানে একেবারে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে কলাপাড়া, পাথরঘাটা, তারপর এখানে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ এদিকে, তারপর এদিকে হালদিবাড়ি, গঙ্গাসাগর এই এলাকা জুড়ে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বিকেল নাগাদ বিকেল 3টা থেকে 4টা বা সন্ধ্যার মধ্যে দেশের আকাশ পরিষ্কার বা উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা, দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টি। আপাতত দেশের উপর তেমন ভারী বর্ষণ বা ভারী বৃষ্টিপাত হওয়ার তেমন সতর্কবার্তা কিন্তু নেই। এবং শুক্রবার 5 সেপ্টেম্বর নাগাদ দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি। এই যে এখানে ঘূর্ণাবর্তের প্রভাবে কলাপাড়া, তারপর এই যে উপকূলীয় দু এক এলাকায় লালমোহন, এই যে এখানে দু এক এলাকায় একেবারে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এরপর আমরা শনিবার 6 তারিখে যাই। শনিবার 6 তারিখ নাগাদ যদি আমরা একটু যাই, সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। দেশের মাত্র দু এক এলাকায় বৃষ্টিপাত থাকলেও দেশের সকল জেলায় কিন্তু আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। দেখুন, এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এরই মধ্যে পরবর্তী 5 দিনের রিপোর্টটা যদি আমরা একটু দেখি, দেখুন পরের 5 দিনে দেশের উপর নতুন করে ভারী বৃষ্টি আসার মতো তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা চরকাই অঞ্চল, বড়লেখা, জকিগঞ্জ, হাইলাকান্দি, এখানে রয়েছে বালাগঞ্জ, তারপর জগন্নাথপুর এই এলাকায়, সিলেট, চাতকবাজার, বিশ্বম্ভরপুর সহ জৈন্তাপুর, চেরাপুঞ্জি এই সকল জেলাগুলোর উপর অস্থায়ী দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া ঢাকা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল এদিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে বেশিরভাগ এলাকায় মেঘের আনাগোনা নিয়ে আকাশ পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের আকাশও কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তো মূলত একটানা ভারী বর্ষণ হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। দেশের কোথাও বন্যার সতর্কতাও কিন্তু দেওয়া হয়নি। এই মুহূর্তে সাগর কিছুটা কিন্তু উত্তাল থাকবে, বঙ্গোপসাগর। বর্তমান যদি আমরা একটু দেখি, একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তর ফলে এখানে দমকা বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে উপকূলীয় সমুদ্র অঞ্চলে। বর্তমান এখানে আমরা বাতাসের গতিমাত্রা দেখতে পাচ্ছি প্রায় 55 কিলোমিটার পর্যন্ত, 55 কিলোমিটার বেগে এখানে তাণ্ডব চালাচ্ছে এই ঘূর্ণাবর্তটি এবং এটি উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে শুরু করছে এবং বুধবার 3 সেপ্টেম্বর এখানে সরাসরি এটি আঘাত করতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে এবং হাওয়ার দাপট 50 কিলোমিটার পর্যন্ত প্রবাহিত হতে পারে এখানে কলাপাড়া, লালমোহন অথবা মঠবাড়িয়া দেশের এখানে কিছু কিছু এলাকায় 40 কিলোমিটার উপর পর্যন্ত দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আগামী বুধবার 3 সেপ্টেম্বর সরাসরি দুপুরের আগে এটি সরাসরি আঘাত আনতে পারে এখানে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, শিবনগর এখানে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে, জোড়া হাওয়া। মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এবং মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা এখানে বেশ কিছু এলাকায় সরাসরি এই ঘূর্ণাবর্ত আঘাত আনতে পারে এবং সঙ্গে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকবে এবং এরই প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলীয় কিছুটা দমকা বাতাস বইতে পারে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এ হচ্ছে মূলত বঙ্গোপসাগরের অবস্থা এবং এটি 3 তারিখ নাগাদ তাণ্ডব চালাবে এবং বৃহস্পতিবার 4 তারিখ নাগাদ ধীরে ধীরে কমতে পারে। উপকূলীয় অঞ্চলে 40 কিলোমিটার বাতাস বইতে পারে। এরপরে শুক্রবার 5 তারিখ নাগাদ বঙ্গোপসাগর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। এরপরে দেশের বেশ কিছু এলাকায় ব্যবসা গুমোট গরম থাকতে পারে। দেশের পূর্ব দিকের অঞ্চলে চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।